সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। আজকে আমি খুব মজার একটি বিষয় নিয়ে আপনাদের সামনে আলোচনায় এসেছি। আলোচনাটি হচ্ছে প্রিন্স মামুন এবং লায়লা। এই দুটি শব্দ এখন বাংলাদেশের প্রতিটা মিডিয়াতে একেবারে আলোচিত, সমালোচিত, নেতিবাচক, ইতিবাচক সব দিক থেকে একটি আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে দাঁড়িয়েছে। আমি খুব বেশি দূরে নই, আমারও বয়স, আমার বয়স যখন বারো তেরো ছিল, সেটা আশি দশক অর্থাৎ নব্বই দশকের খুব কাছাকাছি, আশি দশকের শেষ এবং নব্বই দশকের খুব কাছে, অর্থাৎ ছিয়াশি থেকে নব্বই পর্যন্ত আমরা যদি স্কুল জীবনে কখনো কোনো মেয়েকে ভালো লাগতো, অর্থাৎ এই কোনো ছেলে একটি কোনো একটি ছেলে একটি মেয়ের প্রেমে পড়ে যেত, তখন আমরা চিঠি লিখে সেটা আদান প্রদান করতাম। আমাদের হয় চিঠি লিখে একটা মাধ্যম ছিল, আর এখন বর্তমানে যে ফেসবুক, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ, ইমো যে বিষয়টি হয়ে বিষয়টি সেই বিষয়টি ছিল আমাদের কলমি বন্ধু, অর্থাৎ পেন ফ্রেন্ড নামে একটি একটি বই ছিল। আমরা সেই বই থেকে আমরা সংগ্রহ করতাম কোনো একটি ছেলে কিংবা কোনো একটি মেয়েকে বন্ধু করার জন্য। আমরা এই পেন ফ্রেন্ডের মাধ্যমে আমরা তাদেরকে খুঁজে বেড়াতাম। আমার একজন এরকম একটু বন্ধু ছিল, সেটা হলো, এখনও আমার সেই ঠিকানাটা মনে আছে, সেটা হলো মিস উর্মি, অধ্যাপক আব্দুল আজিজ, বেজপাড়া ছায়াবীথি রোড, যশোর। আমি তাকে মাঝে মাঝে চিঠি লিখতাম। সে আমার কলমি বন্ধু ছিল, অত না আমার কোনো প্রেমিকা নয়, সে আমার কলমি বন্ধু ছিল। প্রায় দু তিন বছর লিখেছি, এরপর জানি না কোন কোথায় হারিয়ে গেছে, এখন কেমন আছে, বেঁচে আছে কিনা মরে গেছে। যাই হোক, আমি যে কথাটা বলতে চেয়েছিলাম, তখনকার আমলে আমাদের এই যে বন্ধুত্বের সম্পর্কটা শুধুমাত্র বন্ধুত্বের মধ্যেই ছিল, কারণ আমাদের এত দূর থেকে চিঠি ছাড়া আমাদের আদান প্রদান করার মতো, মত প্রকাশের জন্য কিংবা কথা বলার জন্য আর কোনো মাধ্যম ছিল না। আর যারা খুব ধনী মানুষ ছিল তাদের তাও এই ঘুরানো ফোন ছিল, নিরানব্বই আটানব্বই দুই হাজার ফোন করে আবার অফিসে ফোন দিতে হতো যে ভাই আমার এত নাম্বারে ফোনটা দেন। যাই হোক, আমরা যে আলোচনাটায় আজকে আমি আসছি সেই কথাটা হচ্ছে, প্রিন্স মামুন এবং লায়লা বয়সের ব্যবধান একবারে ইউসুফ জুলেখা। ইউসুফের বয়স যখন কম ছিল, অর্থাৎ জুলেখার বয়স ছিল বেশ তখন অনেক বেশি, অর্থাৎ তার ডাবলের চেয়েও বেশি। ঠিক আমাদের বর্তমানে আধুনিক সমাজে বর্তমানে যদি প্রেম কাহিনী নিয়ে কোনো গল্প হয়, সেটাও ইউসুফ জুলেখার মতোই ঠিক এই সেটা লায়লা এবং প্রিন্স মামুন। লায়লা একেবারেই প্রিন্স মামুনের প্রেমে মগ্ন, আমরা বর্তমান যা দেখছি। এখন স্বার্থে আঘাত পড়াতে এখন লায়লা প্রিন্স মামুনকে একটি ধর্ষণ মামলায় তাকে গ্রেফতার করিয়েছে। আমরা যদি একটু ইতিবাচক দিকে তাকাই তাহলে বলতে হবে আসলে মামুনের কি দোষ আর লায়লার কি দোষ, দুটোকে যদি আমরা পার্থক্য মনে করি, এই যে দেখুন যে লায়লার চেয়ে মামুনের বয়স অর্ধেক, অর্থাৎ লায়লার বয়স আটচল্লিশ আর প্রিন্স মামুনের বয়স মাত্র পঁচিশ কিংবা চব্বিশ। অর্থাৎ লায়লার মেয়ের বয়সী একজন ছেলেকে নিয়ে সে আড়াই বছর সংসার করেছেন, ঘর করেছেন। এখন কথা হচ্ছে এতদিন কোনো কিছু নেই, কোনো কথা নেই। লায়লা মামুনকে কতটা প্রেসারে রেখেছিল বিয়ে করার জন্য, এটাও কোনো আপনার মিডিয়াতে আসেনি। যখন প্রিন্স মামুন যে কোনো কারণেই হোক লায়লার সাথে সম্পর্ক বিচ্ছিন্ন করে ফেলল, ঠিক তখনই লায়লা তাকে ধর্ষণ মামলা দিল। এটা বেশ হাস্যকর একটি ব্যাপার। এখন বাংলাদেশে ধর্ষণ বলতে যে শব্দটা সারা পৃথিবীতে, শুধু বাংলাদেশে নয়, সেটা উপর্যুপরি ধর্ষণ, যেটা আপনার মতের বিরুদ্ধে থেকে যে সেক্সুয়াল হ্যারাসমেন্ট করা হয় সেটা হলো ধর্ষণ। অথচ আড়াই বছর সংসার করার পর প্রিন্স মামুনের ব্যাপারে লায়লার যে অভিযোগ, লায়লার যে অভিমান, লায়লার যে মামলা, আসলে এটা অত্যন্ত হাস্যকর এবং একটা লজ্জাস্কর ব্যাপার এবং একটা বেহায়াপনা আমরা মনে করি। আড়াই বছর তার সাথে অনেক কিছুই ঘটেছে, এক ঘরে থেকেছে, এক রুমে থেকেছে, তার বাবা মা, তার বাবা মা, উভয়ের বাবা মা, সংসার, ছেলে মেয়ে সবাই জানাজানি করেছে, কিন্তু তখন কোনো দোষ নেই। যখন প্রিন্স তার প্রিয়তমাকে ভুলে গেছে, অর্থাৎ তাকে অস্বীকার করেছে, ঠিক তখনই সেই বিভেদটা সৃষ্টি হয়েছে যে আমাকে ধর্ষণ করেছে। এই এই ধর্ষণটা আমি মনে করি বাংলাদেশের যদি আইন থাকে, আমার দৃষ্টিতে এখানে লায়লা একেবারে হান্ড্রেড পারসেন্ট দোষী, কারণ তার সন্তানের বয়সী একটি ছেলেকে নিয়ে সে যখন ফুর্তি করে, তখন কেন এই ব্যাপারটি উঠে আসেনি? আর এখন কেন লায়লা একজন তরুণের বিরুদ্ধে মামলা করবে? আমার দৃষ্টিতে আমি মনে করি যে লায়লা এবং প্রিন্স মামুন দুইজনকেই সমান অপরাধে অপরাধী করা দরকার। শুধু শুধু প্রিন্স মামুনকে গ্রেফতার করবেন কেন? প্রিন্স প্রিন্স মামুন যদি দোষী হয় তাহলে লায়লাও হান্ড্রেড পার্সেন্ট দোষী। তো দুইজনের দোষ একেবারে সমান সমান। এখন ব্যাপারটা হচ্ছে, আমরা এক সময় সেক্সুয়াল দৃশ্যে হলিউড কালচারটা দেখতাম, এখন সেক্সুয়াল দৃশ্যে আমরা বাংলাদেশের কালচার দেখছি। আপনি দেখেন প্রতিটা পার্কে ঠিক একই অবস্থা। এই আপনি কক্সবাজার যান, হোটেল মোটেলগুলোতে আপনার কে কার সাথে চলছে, কার সাথে ঘুমাচ্ছে, কার সাথে কি করছে, কোনো রকম কৈফিয়ত নেই। আজকে এই বাংলাদেশের যারা এই আপনার সরকার সরকারের যারা এই বিশেষ নিয়োজিত, অর্থাৎ পুলিশ বাহিনী, র্যাব, আনসার যারা রয়েছেন, তাদের কোনো কৈফিয়ত নেই। তাহলে কেন এই প্রিন্স মামুনকে নিয়ে এত আলোচনা সমালোচনা? যদি বাংলাদেশটা যদি ইসলামিক রাষ্ট্র হয়, তাহলে এ থেকে এ থেকে আমাদেরকে প্রত্যেকটা প্রশাসনকে কঠোরভাবে এই নজর দিতে হবে যে এই ব্যাপারগুলোকে আমরা সমালোচনা না করে আমরা এটা প্রতিরোধ করব, প্রতিবাদ করব। আমি মনে করি যে প্রিন্স মামুনের মতো, লায়লার মতো এরকম লক্ষ লায়লা, লক্ষ প্রিন্স মামুন আজকে বাংলাদেশের চিপায় চাপায়, অলিতে গলিতে, হাটে বাজারে, এই প্রত্যেকটা রেস্টুরেন্টে আপনার আবাসস্থল আমাদের এই বাংলাদেশের মধ্যে যারা ঢাকা সিটিতে বসবাস করে তারা দেখবেন বিভিন্ন বনানী, গুলশান, ধানমন্ডি অনেক বাড়িতে আপনার এভাবে ছেলে মেয়ে রয়েছে যারা বিয়েও করেনি এখনো, বছরের পর বছর দিন কাটাচ্ছে। এই যে ব্যাপারগুলো আমাদের বাংলাদেশের জন্য একটি লজ্জাস্কর ব্যাপার। আমরা কিছুদিন আগে, বেশ কিছুদিন ধরে আলোচনা চলতেছে, একজন এমপিকে খুন করা হয়েছে এক নারীর টোপ ফেলে। এই টোপ নারীর কারণে হোক বা পুরুষের কারণে হোক কিংবা বন্ধুত্বের কারণে হোক, প্রশাসন যদি সঠিকভাবে তদন্ত নেয় তাহলে আমার মনে হয় কোনো একটি ঘটনা ঘটার পূর্বেই প্রশাসন সেটা নিরোধ করতে পারবে, অর্থাৎ এটা প্রতিরোধ করতে পারবে। আমি আশা করব যে আমার এই আলোচনাটা আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা আসলে কারো সমালোচনা করতে এখানে আসিনি, আমরা এখানে কোনো নেতিবাচক ইতিবাচক কথা বলার জন্য যা সত্য তাই বলছি। তার কারণ হচ্ছে আমাদের এই বাংলাদেশ সুন্দর একটি বাংলাদেশ। এই সুন্দর বাংলাদেশটা আরও সুন্দর থাকার জন্য আমাদের প্রশাসনকে আরও দৃষ্টি আকর্ষণ করতে হবে, এই অন্যায়ের প্রতিবাদ করতে হবে, প্রতিরোধ করতে হবে। সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসসালামু আলাইকুম।